সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আকৃতি দিয়ে যায় চেনা এর একক কাজ পৃষ্ঠা নম্বর একশো আঠারো এ সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলে তোমরা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবে, যেন পরবর্তী অঙ্কগুলো আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা অঙ্কগুলো দেখতে পারো। আসো এখন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। কাগজ ভাঁজ ব্যতীত একটি ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে তার বিপরীত বাহুর উপর লম্ব আকার আরও তিনটি পদ্ধতি আলোচনা করো। এখন আমরা এর আগে কাগজ ভাঁজ করে কিভাবে লম্ব তৈরি করতে হয় তা আমরা দেখেছি। এখন আমরা দেখব যে কাগজ ভাঁজ না করে কি করে আমরা ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপরে লম্ব আঁকা যায়। তিনটি পদ্ধতি আমরা আলোচনা করব। প্রথম পদ্ধতি হলো ত্রিকোণী বা সেট স্কোয়ার ব্যবহার করে। আমরা জানি ত্রিকোণীর একটি কোণ সমকোণ। তোমরা খেয়াল করে দেখেছো ত্রিকোণীটা দেখো, তোমাদের জ্যামিতি বক্সের মধ্যে একটা ত্রিকোণী আছে এই টাইপের। তোমাদের জ্যামিতি বক্স খোলো, খুলে দেখো জ্যামিতি বক্সের মধ্যে এই ধরনের একটা ত্রিকোণী ত্রিকোণী আছে। আবার কারো কারো দেখতে পারবে এরকম আছে, এরকম একটা ত্রিকোণী আছে। দেখো, যার এই কোণটা হলো এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এই যে এক্ষেত্রে এই কোণটা হলো এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এই ক্ষেত্রে এটা হলো এক সমকোণ বা নব্বই ডিগ্রি। বোঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো, প্রথমে আমরা কি করব, এই ত্রিকোণী সঠিক ব্যবহারের মাধ্যমে একটি ত্রিভুজের শীর্ষ থেকে তার বিপরীত বাহুর উপর লম্ব আঁকা সম্ভব। আমরা দেখো, প্রথমে ধরি একটা ত্রিভুজ, ঠিক আছে? এই ত্রিভুজের এ হলো শীর্ষবিন্দু আর বিসি হলো শীর্ষবিন্দুর বিপরীত বাহু, ঠিক আছে? এখন এ বিন্দু হতে বিসির উপর আমরা এই যে ত্রিকোণী ত্রিকোণীটি ব্যবহার করব, সেই ত্রিকোণীর সাহায্যে একটি লম্ব অঙ্কন করব। এখন কি করব, ত্রিকোণীটিকে আমরা এমনভাবে স্থাপন করব যেন এই যে ত্রিকোণী, এই ত্রিকোণী ত্রিকোণীর যে সমকোণ সংলগ্ন যে বাহু, দেখো এই যে সমকোণ, এই সংলগ্ন বাহুটা হলো এটা। এই বাহুটা ত্রিকোণীটিকে আমরা এমনভাবে স্থাপন করব যেন সমকোণ সংলগ্ন একটি বাহু বিসি বাহুর সমান্তরালে থাকে। এই যে বিসি বাহু, এটা সমান্তরাল সমান্তরালে থাকবে। আমরা যদি এটা ধরি ই এফ জি, তাহলে এই যে জি এফটা থাকবে বিসি এর সমান্তরালে, আমরা এভাবে ধরব। হুম হ্যাঁ, এই জায়গায় আমরা এই বিন্দুতে ই ধরলাম, এফ জি, এভাবে বসাবে, ঠিক আছে? এটা হলো সমকোণ সংলগ্ন বাহু, ঠিক আছে? হুম, এভাবে বসাবে। বসিয়ে কি করবে, ত্রিকোণের সমকোণ সমক সমকৌণিক বিন্দুটিকে দেখো, এই যে সমকৌণিক বিন্দু হলো এটা, হ্যাঁ, এর বিপরীত বাহু কোনটা? এ বিন্দু। এই দুই বিন্দু পরস্পরকে যদি যোগ করা হয় তাহলে হয় এফ, তাই না? এফটা বি সি কে যে বিন্দুতে ছেদ করেছে তার একটা নাম দিয়ে দেবো আমরা, নাম দিলাম ডি বিন্দু, ঠিক আছে? তাহলে এই এ এফ রেখাটা বিসি কে ডি বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা বললাম যে এডি লম্ব চিহ্ন বিসি, ঠিক আছে, এসি লম্ব বিসি। এভাবে তাহলে আমরা বলবো, ধরি এবিসি একটা ত্রিভুজ যার শীর্ষবিন্দু হলো এ, বিপরীত বাহু বিসি, এ হতে বিসি এর উপর এমন একটি লম্ব আঁকি। আমরা ত্রিকোণীটিকে এরূপে স্থাপন করব যেন এর সমকোণ সংলগ্ন একটি বাহু বিসি বাহু সমান্তরালে থাকে এবং সমান্তরাল বাহুটির বিপরীত শীর্ষ এ বিন্দুর উপর থাকে। এবার ত্রিকোণীর সমকোণিক বিন্দুটিকে পি দ্বারা চিহ্নিত করি। এখানে আমরা আমরা চিহ্নিত করেছি কি দিয়ে, এখানে এখানে চিহ্নিত করেছি, যদি আমি এটা এটা তোমাদেরকে রাফ দেখিয়েছি, যদি এটা এটা আমি তোমাদেরকে দেখিয়েছি কিন্তু ধরেছি এখানে এখানে দেখেছি, এখানে আমরা এই যে সমকোণ যে ত্রিকোণ ছিল তাতে নাম থাকে না সাধারণত, এভাবে দিয়ে এখানে এইটাকে নাম দেওয়া হয়েছিল পি, পরে এ পি যোগ করা হয়েছিল এবং এ পিটাকে এ পিটা বি বিসি বিন্দুতে যেখানে সেট করবে তার নাম দেওয়া হয়েছে ডি, ঠিক আছে। পি দ্বারা চিহ্নিত করেছি হলো ত্রিকোণী ত্রিকোণীর সমকোণিক বিন্দুটার। এখন এ পি বিন্দুগামী রেখা বিসি কে কোন বিন্দুতে সেট করেছে? ডি বিন্দুতে সেট করেছে। তাহলে এডি হলো উদ্দিষ্ট লম্ব, আমরা লিখতে পারি এডি লম্ব বিসি, ঠিক আছে। এভাবে তোমরা আঁকতে পারবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো দুই নম্বর পদ্ধতি হলো চাঁদার সাহায্যে লম্ব নির্ণয় করা। আমরা এক্ষেত্রে কি করব, প্রথমে একটা এ বি সি ত্রিভুজ এঁকে নেব, ঠিক আছে। এবার এবার কি করব, দেখো তোমাদের জ্যামিতি বক্সের মধ্যে এই ধরনের একটা চাঁদা আছে, হুম চাঁদা আছে। এই চাঁদাটা এখানে এটা হলো নব্বই ডিগ্রি, ঠিক আছে, এটা হলো নব্বই ডিগ্রি। তাহলে এই চাঁদাটা কি করবা, এই ত্রিভুজের উপরে নিয়ে আসবে এইভাবে, হুম বসাবা ঠিক এইভাবে, যেন এই যে এই বরাবর যে নব্বই ডিগ্রিটা আছে চাঁদাটার, সেটা যেন এই বিন্দু এ বিন্দুগামী হয়, ঠিক আছে।
আমি তোমাদেরকে চাঁদাটা দেখানোর চেষ্টা করছি ফ্রি হ্যান্ডে। তোমাদের তো এগুলো জ্যামিতি বক্সের মধ্যে থাকবে, সরাসরি এভাবে বসাবে। তো জানো এই নব্বই ডিগ্রি, এই যে এখানে যে দাগটা আছে নব্বই ডিগ্রির, এটা যেন এ বিন্দুগামী হয়, ঠিক আছে? এরকম নব্বই ডিগ্রিটা এরকম থাকবে, ঠিক আছে? তারপরে তোমরা কি করবে, এখানে এ, ঠিক আছে, এই এ এবং এই যে বিসি এর সমান্তরাল সমান্তরাল করে আমরা এই যে চাঁদাটার এই সমকোণ সংলগ্ন রৈখিক বাহুটাকে, সরলরৈখিক বাহুটাকে আমরা নিয়েছি। দেখো কিভাবে করতে হবে। একটি চাঁদার সরলরৈখিক বাহুটিকে বিসি এর সমান্তরালে রাখতে হবে। এই বিসি এর সমান্তরাল করে আমরা চাঁদাটা সরলরৈখিক বাহুটাকে রাখলাম। একই সাথে চাঁদার নব্বই ডিগ্রি চিহ্নিত বিন্দুটিকে এ বিন্দুর সাথে মেলাতে হবে। আমরা এখানে মিলালাম। এমন অবস্থায় চাঁদার সরলরৈখিক বাহুর মধ্যবিন্দু পি দ্বারা চিহ্নিত করে আমরা এই যে এই বিন্দুটাকে কি নাম দেবো, এখানে নাম দেবো পি বিন্দু, ঠিক আছে? পি বিন্দু দ্বারা চিহ্নিত করব। এবার এ এবং পি আমরা যোগ করে দেব। যোগ করে দিলে এইভাবে যোগ করে দেব। যোগ করে দিলে এটা বিসি কে ডি বিন্দুতে ছেদ করবে। এ ও পি বিন্দুগামী রেখা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এডি হলো উদ্দিষ্ট লম্ব, অর্থাৎ এডি লম্ব বিসি, ঠিক আছে? এভাবে আমরা চাঁদার সাহায্যে লম্ব আঁকতে পারি, ঠিক আছে? দেখো এখন তিন নম্বর পদ্ধতি হলো পেন্সিল কম্পাসের সাহায্যে লম্ব নির্ণয় করতে হবে। দেখো এবিসি একটা ত্রিভুজ, ঠিক আছে? এবিসি একটা ত্রিভুজ, এখানে এবিসি একটা ত্রিভুজ। কি করতে হবে, এ হতে বিসি বাহুর উপর যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্তচাপ আঁকি।
যেন তা বিসি কে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। অতএব আমরা কি করব, এই এ বিন্দু থেকে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা কম্পাস আগে ধরো, কম্পাস ধরে তুমি এখানে ধরবে, ধরে এইভাবে নেবে, এইভাবে। হ্যাঁ, দেখো আমি ফ্রি হ্যান্ডে এঁকেছি এভাবে। এ বিন্দু থেকে বিসি এর উপরে যে কোনো ব্যাসার্ধ নিয়ে বিসি এর উপরে একটা এভাবে একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপটা বিসি কে এখানে যেখানে ছেদ করেছে তার নাম দেবা পি, এখানে যেখানে ছেদ করলো তার নাম দেবা কিউ। ঠিক আছে? এখন পি ও কিউ কে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বিসি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। এখন এই যে একবার পি কে কেন্দ্র করব, এর অর্ধেকের বেশি যে কোনো ব্যাসার্ধ নেব, অর্ধেকের বেশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো এভাবে। ঠিক আছে? পি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার এবার কিউ বিন্দুকে আমি কেন্দ্র করব, কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নেব, নিয়ে এর উপরে আর একটা বৃত্তচাপ এভাবে এঁকে দেবো। এঁকে এটা এঁকেছি কিউ বিন্দুকে কেন্দ্র করে। ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পি ও কিউ বিন্দুকে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা দুইটি বৃত্তচাপ আঁকলাম, এ একটা আর এ একটা। ধরি বৃত্তচাপ দ্বয় পরস্পরকে আর বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা এই যে যেখানে ছেদ করেছে নাম কি দেবো? আর। ঠিক আছে? এ ও আর বিন্দুগামী রেখা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে। আমরা এ আর একটা স্কেলের সাহায্যে, একটা স্কেল নেবে, নিয়ে স্কেলের সাহায্যে এ এবং আর এভাবে যোগ করে দেবে। যোগ করে দিলে এই এ আর একটা রেখা তৈরি হলো। এ আর রেখাটা বিসি কে যেই বিন্দুতে ছেদ করেছে, যেখানে আমার নাম দিয়ে দেবো, এটার নাম ডি। ঠিক আছে? তাহলে তাহলে এডি হলো আমাদের উদ্দিষ্ট লম্ব, অর্থাৎ অর্থাৎ এডি লম্ব চিহ্ন দিলাম, লম্ব বিসি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার রিপিট করে বলছি, কারণ এটা তোমাদের কম্পাসের সাহায্যে আঁকতে হবে। হ্যাঁ, পেন্সিল কম্পাস ব্যবহার করবে। প্রথমে একটা এরকম যে কোনো একটা ত্রিভুজ তোমরা এঁকে নেবে এবিসি। হ্যাঁ, এঁকে নিয়ে কি করবে, প্রথমে এখানে শীর্ষবিন্দু এ, একে এখানে পেন্সিল কম্পাসটা ধরবে, ধরে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবে। বৃত্তচাপটা বিসি কে পি ও কিউ বিন্দুতে ছেদ করবে। হ্যাঁ, এবার কি করবে, এখানে পি আর কিউ নাম দিলাম। এবার পি ও কিউ কে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি, এদিক থেকে ধরলে এতটুকু, এদিক থেকে ধরলে এতটুকু, ঠিক আছে? নিয়ে পি বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকবে, আর কিউ বিন্দুকে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ এঁকে দেবে। আর বৃত্তচাপ দ্বয় পরস্পর কোন বিন্দুতে ছেদ করলো, আর বিন্দুতে ছেদ করলো। এরপরে আমরা এ আর একটা স্কেলের সাহায্যে যোগ করে দিলাম। এখন এ আর যে রেখাটা হলো, এই রেখাটা বিসি কে যে বিন্দুতে ছেদ করলো তার নাম দেবো আমরা ডি বিন্দু, ঠিক আছে? তাহলে আমরা বলবো এডি হলো বিসির উপরে লম্ব, এডি লম্ব বিসি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এক বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন পরবর্তীতে আমি অঙ্ক আপলোড করার সাথে সাথে তোমরা দেখতে পারো। ঠিক আছে, thank you.